সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। কি হচ্ছে চিকেন নেকে? ভারত কি যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে? ভারতের পূর্ব সীমান্তে কি হচ্ছে? পূর্ব উত্তর সীমান্তে কি হচ্ছে? সেখানেও কি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? আমরা একটু বিস্তারিত এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ভারতের উত্তর পূর্ব সীমান্তে এক টুকরো সরু ভূখণ্ড, যাকে বলা হয় চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে সংযুক্ত করে এর উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের সঙ্গে। এখানে এখন আকাশ গরম হয়ে উঠেছে। ভারতীয় বিমান বাহিনী শুরু করেছে এক সমন্বিত আকাশ মহড়া, যেখানে একসঙ্গে অংশ নিচ্ছে আকাশে জ্বালানি সরবরাহকারী আইএল সেভেন্টি এইট সতর্কবার্তা এবং নিয়ন্ত্রণ বিমান A E W and C M K one and Vajra one এবং এই দুটি বড় পরিবহন ফরমেশন ম্যানাস এবং সেগুন, যেখানে রয়েছে A N thirty two, C ninety five এবং শক্তিশালী C thirty one thirty zero J I. এটি কোনো সাধারণ প্রশিক্ষণ নয়, বরং এটি কৌশলগত বার্তা যা ভারতের অভ্যন্তরীণ প্রতিরক্ষা সক্ষমতাকে নয়, বরং আঞ্চলিক ভূ রাজনীতির প্রতিফলনের একটা প্রকাশ বলতে পারি আমরা। চিকেন নেক করিডোর ভারতের সবচেয়ে সংবেদনশীল ভূখণ্ডগুলোর একটি। যদি করিডোর কোনোভাবে বিপদে পড়ে, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে যাবে মূল ভূখণ্ড থেকে। এর বাস্তবতা ভারতীয় প্রতিটি সামরিক বাহিনী পরিকল্পনা কেন্দ্রে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলেছেন, স্ট্র্যাটেজিক ব্যাটলনেক এই করিডোর ঘেঁষে রয়েছে চীন, নেপাল, ভুটান এবং বাংলাদেশের সীমান্ত, অর্থাৎ মাত্র বাইশ কিলোমিটার মধ্যে রয়েছে চারটি দেশের উপস্থিতি। এমন অবস্থায় আকাশে নজরদারি, দ্রুত দ্রুত প্রতিক্রিয়া এবং লজিস্টিক সাপোর্টের কতটা গুরুত্বপূর্ণ সেটাই তুলে ধরতে হয়েছে এই মহড়া। আমরা এই মহড়া ছাড়াও আরো একটা মহড়া দেখি, সেটা সম্পর্কে একটু আপনাদের ধারণা দিতে চাই। আসুন আমরা সেটা একটু দেখে আসি। ভারতের নৌমহড়া ঘিরে যুদ্ধের আশঙ্কা, আতঙ্কে পাকিস্তান। কোথায় সেটা? সেটা আপনি দেখেন, একটা নোটাম জারি করা হয়েছে, মানে ভারতের এই যে আমাদের এই অঞ্চল সহ ধরে পুরো জায়গাটাকে ধরে একটা নোটাম জারি করা হয়েছে। মানে এই অ্যারাবিয়ান সি, অ্যারাবিয়ান সি ভারতের মানে যেটা আমরা বলি পূর্বাঞ্চল যদি আমরা বলতে পারি, সেই পূর্বাঞ্চলে তারা নোটাম জারি করেছে। সেই নোটাম জারি করে কিন্তু কি বলছে, ভারতের তিন বাহিনী নোটাম জারির পর পাকিস্তান বলছে ভারত নৌমহড়ার নামে যুদ্ধে উস্কে দিচ্ছে, ফলে চলছে ফলস ফ্ল্যাগ অভিযানের প্রস্তুতি। ভারতের তিন বাহিনী স্থল, নৌ, বিমান একযোগে নোটাম নোটিশ অফ এয়ারম্যান জারি করেছে, যার পরেই দক্ষিণ এশিয়ার উত্তেজনা তীব্র হয়েছে। পাকিস্তান মনে করছে এই মহড়া কেবল রুটিন প্রতিরক্ষা কার্যক্রম নয়, একটি যুদ্ধ পূর্বাভাস বা ফলস ফ্ল্যাগ অভিযানের প্রস্তুতি। তার মানে আমরা কি ধরে নিতে পারি যে ভারত, পাকিস্তান এবং অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, সেই জঙ্গিবাদের উত্থানের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ পাকিস্তানের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে।
দুদিন আগে পাকিস্তানের তথ্যমন্ত্রী প্রকাশ্যে কিন্তু অভিযোগ করেছিলেন ভারত নৌমহড়ার নামে যুদ্ধ বাঁধাতে চায়। আর শনিবার পাকিস্তান সেনাবাহিনী গোয়েন্দা শাখা আইএসআই প্রধান এবং সেনা মুখপাত্র একই আশঙ্কা প্রকাশ করেছেন। এটা গেল আমাদের পূর্ব সীমান্তে। কিন্তু চিকেন নেকের যে বিষয়টা, যেটা নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলছি, সেটা যদি একটু বিশ্লেষণ করি, আপনি দেখেন এখানে একটা ম্যাপ দিয়ে কিন্তু শো করা হয়েছে যে আমাদের এই যে চিকেন নেক, এইটা হলো বাংলাদেশের বর্ডার। এই বাংলাদেশের বর্ডার ধরে এই চিকেন নেকের এই পুরো অঞ্চলটাতে কিন্তু তারা কাভার করছে। একদিকে কোচবিহার, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি। এই যে শিলিগুড়ি, এই হচ্ছে শিলিগুড়ি করিডোরটা, যেটা নিয়ে আসলে ভারত অবশ্যই তার টেনশন রয়েছে। আমরা মনে করি যে এই যে বিষয়গুলো, যে কেন সে এই চিকেন নেকের ব্যাপারে এবং কেন ব্যবস্থা নিচ্ছে, তার যথেষ্ট কারণ আছে। কারণ yunus সরকার আসার পরে এখানে কিন্তু সে ব্যাপকভাবে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে কথা বলেছে এবং ব্যাপকভাবে এইসব বিষয় নিয়ে আলোচনা করেছে। সুতরাং স্বাভাবিকভাবেই এটা কিন্তু সবার ভিতর একটা কনফিউশন তৈরি করবে এবং ভারতকে একটা টেনশনের মধ্যে ফেলবে, এবং সেই টেনশনেরই অংশ কিন্তু আমি মনে করি যে এই বিষয়টা কিন্তু এসে দাঁড়িয়েছে যে চিকেন নেকে তাদের এই যে জায়গাগুলো দাঁড়িয়ে এবং তাদের যে বিমান বাহিনীর আজকে যে সমন্বিত প্রচেষ্টা, সেখানে আমরা যদি আরো খবর নিই যে এখানে আসলে কি হচ্ছে, মহড়ার মূল উদ্দেশ্য হচ্ছে আকাশ এবং স্থলের সমন্বিত প্রতিক্রিয়া ক্ষমতা যাচাই। দুটি পরিবহন স্কোয়াড্রন ম্যানাস এবং সেগুন এখানে রয়েছে কিন্তু, এবং যেখানে রয়েছে এ এন থার্টি টু এবং সি নাইনটি ফাইভ, এবং আপনার একটু আগে আমি বলেছি বিষয়গুলোকে, এই বিমানগুলো লজিস্টিক কিন্তু সাপোর্ট না, প্রয়োজনে দুর্যোগকালে দ্রুত উদ্ধার মিশন, প্যারাশুটিং এবং এই যে প্যারাট্রুপিং, প্যারাট্রুপিং এর যে বিষয়গুলো রয়েছে, সেই প্যারাট্রুপিং কেন আসে, প্যারাট্রুপার কখন নামবে, প্যারাট্রুপাররা কিন্তু যে কোনো ধরনের যে কোনো স্থানে নেমে তারা ট্রুপিং করে সেখানে কিন্তু তারা ব্যাকআপ যুদ্ধ তৈরি করার মতো ব্যবস্থা তাদের কাছ থেকে এবং সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য প্রস্তুত রাখা হয়। এয়ারবাস বিমান থেকে বিমান উড্ডয়নের ফ্লাইট ফরমেশন এবং উড়ন্ত যে আমাদের যে জিনিসগুলো রয়েছে, যে বিমানটা কিভাবে আপনার ই দিবে, এই জিনিসগুলো নিয়ে আসলে বিশ্লেষকরা যে মত দিচ্ছেন, আমরা যেটা পাচ্ছি বা বুঝতে পারছি, সেই মহড়া কেবল একটা প্রশিক্ষণ না, বরং এটি আঞ্চলিক বার্তা। চীন ও বাংলাদেশের দিকে সীমান্তে ভারতের এয়ার ডমিন্যান্স এবং আকাশ নিয়ন্ত্রণের ক্ষমতা প্রদর্শন। এই চিকেন নেক করিডোর চীনের ডোকলাম অঞ্চলের খুব কাছাকাছি কিন্তু দুই হাজার সতেরো সালে এই এলাকায় ভারত এবং চীনের মধ্যে সীমান্ত একটা উত্তেজনা দেখা গেছিল এবং সেটা কিন্তু প্রায় সত্তর থেকে তিয়াত্তর দিন পর্যন্ত স্থায়ী হয়েছিল এবং এটা কিন্তু ব্যাপক, আপনারা জানেন যে সেই সময় এটা নিয়ে ব্যাপক যুদ্ধ একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন থেকে ভারত এই অঞ্চলে আকাশ প্রতিরক্ষা এবং বর্ডার নেটওয়ার্ককে জোরদার করেছে। এই মহড়াটি তারই একটা অংশ, যার মাধ্যমে ভারত দেখাতে চাচ্ছে আমরা প্রস্তুত, আমরা প্রতিক্রিয়াশীল এবং আমরা নজর রাখছি। তার মানে বাংলাদেশকেও কিন্তু সেম তারা একটা বাজেট দিচ্ছে, ইউনুসকে কিন্তু একটা বার্তা দিচ্ছে। এবং আমার মনে হচ্ছে যে ভারত আসলে চূড়ান্ত কোনো প্রস্তুতির একটা জায়গা তারা নিচ্ছে এবং যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ হতে পারে পারে এরকম একটা আশঙ্কা কিন্তু আমরা উড়িয়ে দিতে পারি না।
ভারতের এই মহড়া নিয়ে এই ইতিমধ্যে কিন্তু এই যে প্রতিরক্ষা যে বিশেষ বিশ্লেষক মহলে যে আলোচনা শুরু হয়েছে, সেখানে বাংলাদেশের কূটনীতিক শুধু বলছে চিকেন নেক এলাকা ভারতের বাড়তি সামরিক উপস্থিতি আঞ্চলিক বিমান চলাচল এবং বাণিজ্যিক রুটের উপর প্রভাব ফেলতে পারে। অন্যদিকে চীন এটিকে দেখছে হলো কাউন্টার ডোকলাম মোবিলাইজেশন রেডিনেস হিসাবে, অর্থাৎ ভবিষ্যৎ সীমান্তে কোনো অচল অবস্থা দেখা দিলে ভারত যেন কয়েক ঘন্টার মধ্যে বিমান বাহিনীকে মোতায়েন করতে পারে এমন সক্ষমতাই কিন্তু এই বার্তা দিচ্ছে। এই যে এ ডব্লিউ এইডব্লিউ এবং সি এম কে ওয়ান বা ভাজেরা ওয়ান হলো ভারতের নিজস্ব প্রযুক্তি তৈরি একটি উন্নত সতর্ক বিমান, যা রাডার কভারেজ দিতে পারে তিনশো কিলোমিটার ব্যাসার্ধে। এর মাধ্যমে ভারতের বিমান বাহিনী এখন সীমান্ত জুড়ে একযোগে নজরদারি চালাতে পারে, যা আগে শুধুমাত্র বিদেশি প্রযুক্তির উপর নির্ভর করতো। সুতরাং আপনি দেখেন ভারত কিন্তু তার নিজস্ব প্রযুক্তিতেও ডেভেলপ করছে। আপনি আপনি জানেন কিনা দর্শক, এর ভিতরে কিন্তু ভারত অলরেডি বিশ্বের তৃতীয় সামরিক শক্তিধর দেশে পরিণত হয়েছে, যেটা কিন্তু সে মানে ওয়ার্ল্ডে এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে যে সে সে কিন্তু চীনকে টপকিয়ে কিন্তু সামরিক শক্তিতে চীনের থেকে উপরে অবস্থান করছে। দ্বিতীয় রাশিয়া, প্রথম হচ্ছে আমেরিকা। সো এইভাবে ভারত কিন্তু এবং ব্যাপক অস্ত্র শস্ত্র এগুলো কিন্তু তারা কিনছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলতেছে যে চিকেন নেক করিডোর ভাজেরা ওয়ান এর উপস্থিতি মানে হলো ভারত এখন উত্তর পূর্বাঞ্চলের আকাশের চোখের মতো পর্যবেক্ষণ করছে। ভারতের এই মহড়ার সময়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় দক্ষিণ চীন সাগরে চালাচ্ছে বড় নৌমহড়া আর দক্ষিণ এশিয়ার যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক কমান্ডের সক্রিয় নজর রাখছে। তার মানে আপনি একটু আগে আমি যেটা কথা বললাম যে নোটাম জারি করে ওই আপনার চীন সাগরে যে নৌমহড়া চালাচ্ছে এই দক্ষিণ চীন সাগরে, সেটা সেটাও কিন্তু একই সময় চীনের ওখানে ঘটতেছে। বিশেষ বিশ্লেষকরা বলতেছে যে ভারতের এই মহড়া শুধুমাত্র সামরিক প্রশিক্ষণ নয়, বরং এক ধরনের এয়ার ডিপ্লোমেসি, যেখানে আকাশে প্রতিটি ফ্লাইট বার্তা দিচ্ছে আঞ্চলিক শক্তি ভারসাম্যের পরিবর্তন। তো আমরা দর্শক কি দেখতে পারতেছি সেটা হচ্ছে এই যে এয়ার রাজনীতি বা আকাশ নিয়ন্ত্রণের যে রাজনীতি, চিকেন নেকের আকাশ, এই এটা শুধু বিমান চলাচলের ব্যাপারটাই আজকে আমরা দেখব না, দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বাস্তবতার প্রতীক। ভারত, চীন, বাংলাদেশ, ভুটান সবাই এক অদৃশ্য কূটনীতিক খেলার অংশ। এই মহড়া আমাদের মনে করিয়ে দিচ্ছে যে আকাশ এখন আর শুধু সীমান্ত নয়, এটি এক নতুন যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি মেঘের নিচে লুকিয়ে আছে কৌশল, বার্তা এবং ভূ রাজনীতি। সুতরাং চিকেন নেকের আকাশে এখন গরম হাওয়া বইছে, কিন্তু এর উত্তাপ শুধু বিমানের ইঞ্জিন থেকে নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যের এক নদী থেকে। তার মানে এই শক্তিটাকে প্রদর্শন করছেন। সুপ্রিয় দর্শক, তাহলে আপনি কি মনে করেন চিকেন নেক এলাকায় ভারতের মহড়া শুধু প্রতিরক্ষা প্রস্তুতি নাকি আঞ্চলিক শক্তি প্রদর্শন অংশ? কমেন্ট করবেন প্লিজ, জানাবেন আপনার মতামত। এই অঞ্চলের বাড়তে থাকা সামরিক সক্রিয়তা কি ভবিষ্যতে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার নিরাপত্তা কাঠামোকে প্রভাবিত করতে পারে, নাকি বাংলাদেশে যুদ্ধে যুদ্ধ অ্যাটাকের কোনো প্রস্তুতি বা জঙ্গিবাদ উৎখাতের কোনো যুদ্ধ প্রস্তুতি ভারতে চলছে, সে বিষয়ে আপনার মতামত দিবেন। এবং আর একটা জিনিস, যে এর মাধ্যমে ইউনূসকে একটা বার্তা দেওয়া, যদি এখনো ইউনূস সোজা না হয়, এখনো ইউনূস এই জঙ্গিবাদের রাজনীতিকে প্রশ্রয় দিতে থাকে, তাহলে বাংলাদেশের জন্য আমি মনে করি ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে। তবে আমার ব্যক্তিগত বিশ্লেষণ হচ্ছে যে ভারতকে অবশ্যই ইউনূসকে একটা শিক্ষা দেওয়া দরকার এবং এটা বোঝানো দরকার এবং ইউনূসকে ধরা দরকার এই কারণে যে জঙ্গিবাদ যারা করবে এবং ভারত বিরোধিতা যারা করবে, যারা এই অঞ্চলকে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, মিয়ানমার, পাকিস্তান এই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করবে, তাদের পরিণতি কি হয় সেই শিক্ষাটা ভারতের দেওয়া উচিত। এবং আমি মনে করি ভারত যদি এটা দিয়ে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশের যারা মুক্তিকামী জনতা আছে, বাংলাদেশের স্বাধীনতাকামী জনতা আছে, তাদের প্রত্যেকের সাপোর্ট, সমর্থন ভারত পাবে। কারণ বাংলাদেশের জনগণ সবসময় সেকুলার। কিছু উগ্রবাদী, এই মামুনুল হক, এই যে আতাউর রহমান বিক্রমপুরী, এদের মতো কিছু জঙ্গিবাদী এবং এনসিপি, ইনকিলাব মঞ্চ, এই যে জঙ্গিবাদীর উত্থান, এদেরকে এমন এক ডলার দিতে হবে, এমন এক ডলার দিতে দেওয়া উচিত যে ডলার বিনিময়ে তারা জানে উপলব্ধি করে এই দক্ষিণ এশিয়ায় যে কোনো ধরনের জঙ্গিবাদের উত্থান করার চেষ্টা করলে তার বাটাম ঠিক মতোই দেওয়া হবে এবং ভবিষ্যতে যাতে আর কোনোদিন সাহস না করে। ধন্যবাদ দর্শক, আপনাদের মতামত দিবেন এবং চ্যানেলের সাথে থাকবেন।